মামা শুনছিস নি? হালাই তো বিয়ে করছে।
তুই হাওয়াই তো একটু কইলও না।
হালাই আয়ক আজকে, বুঝছস? হালাই আয়ক আইলে এই যে দেখতেছস না, একবার দাওয়াতও দিল না, আমি অবাক হয়ে যাই। হ্যাঁ, এমনি সময় ফোন দেয়, গার্লফ্রেন্ড লোকে দেখা করতে যাবো ফোন দেয়, বিয়েটা করলো হালাই ফোনটা দিল না, কেমনটা লাগে কত?
আজকে তার হাত, আমি ধরমু তার ঠ্যাং, যেমনে মন চায় আজকে। আরে বুঝামু, শালা একটু দাওয়াতও দিল না আমরা রে, এত বড় বেঈমান।
সরি সরি সরি, অনেক লেট হয়ে গেছে তোদেরকে, অনেক সরি মামা, লেট করার ভুল হয়ে গেছে, এরকম আর কোনোদিন হবে না।
বুঝছিস নি? এত এতক্ষণ দেরি করিয়া এত করে এত ভুল হয়ে গেছে। এমন জোরে চটকনা দিব না, লাঠি দি দিমু, কোনটা দি দিমু। এত তো বিয়ে করছে শুনছিস নি?
শুনলাম তো, কইলি তো তুই।
এই তুই বল ওই আইস না কিনলি, এক লাখ লাখ কিনলে আইসস।
আরে কইস না মামা, বউ তো গ্রামের।
শুনছিস নি মামা? বউ তো বলে গ্রামের।
কি করছ তুই গ্রামের? আমি তো ভাবছি তার।
লই গ্রামে যাই।
না বন্ধু থাক, আমাদের বন্ধু বন্ধুরই থাক, বলে বইলা ফেলাইছে।
আরাম দাদা, আর কোনোদিন কইছিস যে বউ গ্রামের।
তোর হাতে কথা কেউ না।
নিজের বউটারে ভালোবাসে না, কি লেগে জানোস? শুধুমাত্র গ্রামের বলে।
একটা কথা মনে রাখবেন, ভালোবাসার মানুষকে সবসময় সম্মান করতে হয়।
আমরা আমাদের পরিবারকে সম্মান করি, সে যেখান থেকে আসুক আমাদের পরিবারের সম্মান আমাদেরকে রক্ষা করতে হবে।
ভালোবাসার মানুষকে সবসময় ভালোবেসে নিজের কাছে রাখতে হয়, হোক না সে গ্রামের, হোক না সে শহরে। আমরা আমাদের পাশের মানুষকে ভালোবাসি এবং নিজের করে রাখি। আমরা সম্মান করলে অন্য সবাই সম্মান করবে। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। Hey guys, thank you so much আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য। আমরা আছি আপনাদের সাথে, সবসময় থাকবো।
ধন্যবাদ সবাইকে।